আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ ও প্রবাসে যে যেখান থেকে শুনছেন সবাইকে শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি, সেই সাথে সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সম্মানিত ঢাকা পাঁচ আসনের যাত্রাবাড়ি, ডেমরা, কদমতলী একাংশের অধিবাসীবৃন্দ, আপনারা জানেন আজ সতেরোই ফেব্রুয়ারি দুপুর বারোটায় জাতীয় সংসদ ভবনে আপনাদের পবিত্র আমানতের মাধ্যমে আমার উপর যে দায়িত্ব, যে সেবকের দায়িত্ব অর্পিত হয়েছে সে বিষয়ে শপথ গ্রহণ করব ইনশাআল্লাহ। আপনাদের দোয়ায় আমাকে বিশেষভাবে সামিল রাখবেন, যাতে আমি আমার উপর অর্পিত সেবকের দায়িত্ব যথাযথভাবে পালন করতে পারি, ন্যায় ইনসাফ ও সন্ত্রাস দুর্নীতিমুক্ত সমাজ গড়তে পারি। মহান আল্লাহ তাআলা আমাকে সাহায্য করুন এবং আপনাদের পাশে থাকার তৌফিক দান করুন। আমিন আমিন। আপনাদের সাথে দেখা হবে ইনশাআল্লাহ। আপনাদের খাদেম মোহাম্মদ কামাল হোসেন, এমপি, ঢাকা পাঁচ আসন। যারা আমাদের এই নিউজটি শুনেছেন, শুনছেন, ফেসবুকে দেখে থাকলে ফলো দিয়ে যাবেন, আর ইউটিউবে দেখে থাকলে সাবস্ক্রাইব করে যাবেন। উক্ত নিউজটি শোনার জন্য সবাইকে শেয়ার করে দেওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ করছি। পরিশেষে আপনাদেরকে সংগ্রামী শুভেচ্ছা, অভিনন্দন ও সালাম জানিয়ে আমি আমার কথা শেষ করব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সকলের মঙ্গল ও সুস্বাস্থ্য কামনা করছি।